কিছুতেই মেনে নিতে পারি না। ওই দেখ, এ বাড়িতে আরো একজন পুত্রবধূ আছে, যার বাবা কোটি কোটি টাকার মালিক। এত বড় লোকের মেয়ে এই সামান্য একজন স্কুল মাস্টারের মেয়ের সাথে কি করে মেলামেশা করবে বল? উত্তর দে।
মা, টাকা দিয়ে মানুষের বিচার হয় না। মানুষের একটাই পরিচয়, আর সেটা হলো মানুষ। ভাবি যেমন একটি মেয়ে, ঠিক তেমনি আলেও একটি মেয়ে।
বিকি, ওই সামান্য স্কুল মাস্টারের মেয়ের সাথে তুমি আমার তুলনা করছো? ওর কি আছে? বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, মান সম্মান কিছুই নেই যা আমার আছে।
ভাবি, এখন থেকে তোমার আর ওর পরিচয় এই বাড়িতে শুধু একটাই, তা হলো তোমরা দুজনই এই বাড়ির পুত্রবধূ।
তুই যাই বলিস, এই মেয়েকে আমি কোনোদিন বধূ বলে মেনে নিতে পারবো না, পারবো না। একটা সম্মানহীন ঘরের মেয়েকে এই বাড়িতে, না না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
মা, ও গরিব ঘরের মেয়ে, তুমি বারবার ওই একটা কথা বলে ওকে অপমান করতে পারো না। আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি, তুমি ওকে পুত্রবধূ হিসাবে গ্রহণ করবে কি না?
ভিকি, মায়ের মুখের উপর চিৎকার করে কথা বলার সাহস তোকে কে দিয়েছে?
কিন্তু ভাইয়া।
তুই চুপ কর। মা, তুমি যাই বলো, ভিকি তোমারই ছেলে। ভুল যদি করেই থাকে তবু তোমার ক্ষমা করা উচিত। ছোট বউর বাপের বাড়িতে অর্থ সম্পদ থাকলেই বা কি, আর না থাকলেই বা কি, ওসব তো আমাদের প্রয়োজন নেই। আল্লাহ তো আমাদেরকে অনেক দিয়েছে। মা, তুমি আর অমত করো না। দেখে ছোট বউকে নিয়ে উপরে যা, যা বলছি।
আলেয়া, আলেয়া, তুমি মায়ের কথায় কিছু মনে করো না।
না না, আমি মায়ের কথা কিছু মনে করিনি। আজ মা আমাকে রাগের মাথায় কথাগুলো বলেছেন। একদিন একদিন মা আমাকে নিজেই আদর করে বুকে টেনে নেবেন, বুকে টেনে নেবেন, বুকে টেনে নেবেন।
আলেয়া,
না, কিছুতেই না। ওই মেয়েকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে। ওর সাথে আমি এমন আচরণ করব যেন সে বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর ভিকিকে আমি আবার বিয়ে করাবো, জুলির মতো আরেকটা কোটিপতির মেয়ের সাথে।
বাপের চিনি পাইছ, খালি চিনি দিয়ে থো হয় না নি? আর তাড়াতাড়ি কাজ করে, বাড়িতে মেহমান আইব। এই সেরি খালি কাপলে ঘড়ার ঘড়ার গন্ডার কাম করো।
আব্দুল
দারোগা বেগম আইব সেরি।
শোন, আজ থেকে তোদের আর এখানে কাজ করার কোনো প্রয়োজন নেই, কারণ কাজের লোক আমার এসে গেছে। তাই তোদের শুধু শুধু বেতন দিয়ে রাখা আমার কোনো দরকার নেই। আব্দুল, হাট বাজার করার জন্য শুধু তুই থাকবি।
এবার যাও, কি আর করবা, যাও।
কামটাও গেল গা, কি যে করুম।
এই বাড়িতে আবার কাজের লোক কে এলো? ও বুঝছি, ওই গরিব ছোট ভাবির কপালে অনেক দুঃখ আছে।